What a catch Virat Kohli. অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় ওয়ানডের মধ্যে বিরাট কোহলির অবিশ্বাস্য ক্যাচ। সেই বলের গতি ছিল একশো তেইশ কিলোমিটার পার আওয়ার, কিন্তু সেই বলটা ভালো মতোই হাত তালুবন্দি করলেন বিরাট কোহলি। এছাড়াও তিনি নতুন একটি রেকর্ড গড়লেন যে সবটাইতে বেশি ক্যাচ ধরার রেকর্ড গড়লেন তিনি। এছাড়াও আরেকটি রেকর্ড হচ্ছে দ্রুততম ক্যাচ ধরার রেকর্ড। বিরাট কোহলির এই ক্যাচটি ধরতে যাওয়ার সময় তার রিয়াকশন ছিল চৌষট্টি মিলি সেকেন্ড, যা ক্রিকেট ইতিহাসের মধ্যে এর আগে এত দ্রুততম ক্যাচ কেউ ধরেনি। এই ক্যাচটা সামান্য মনে হলেও এইটা যে কত গতিতে বলটা গিয়েছে শুধুমাত্র ক্রিকেট বিশ্লেষকরাই বুঝবে। বিরাট কোহলির অসাধারণভাবে ক্যাচটি ধরার পর নিজেকে যেভাবে সেভ করলেন অত্যন্ত দেখার মতো ছিল। এছাড়াও এই ক্যাচটি না ধরতে পারতেন হয়তো বিরাট কোহলি ইনজুরির মধ্যে থাকতে পারতেন। বলতে এত গতিতে বলটা যাওয়ার ফলে নিজেকে ব্যালেন্স ভারসাম্য ঠিক রাখা শুধুমাত্র বিরাট কোহলি দ্বারাই সম্ভব, যার পরিপ্রেক্ষিতে বিরাট কোহলি সেই ক্যাচটা নিলেন, যার ফলে সেখানে বোলিংয়ে ছিলেন হারিস। সেখানে হারিস যখন বল করে অস্ট্রেলিয়ার ব্যাটারকে তখন পুল খেলতে যায়, পুল খেলতে গিয়েই ঘটে এমন কাণ্ড, যার পরিপ্রেক্ষিতে দ্রুততম ক্যাচ ধরার রেকর্ড নিজের নামে করে নিলেন বিরাট কোহলি। অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবেন।